হ্যালো এভরিওয়ান, coco Marina চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ফেসিয়াল আমাদের স্কিনকে গ্লোয়িং করতে আর ব্রাইটেনিং করতে খুবই কার্যকরী। তো কিভাবে তোমরা alovera facial ইউজ করবে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো।
ফেসিয়ালে চারটে স্টেপ হয়, ক্লিনজিং, স্ক্রাবিং, ম্যাসাজ আর হচ্ছে ফেস প্যাক লাগাতে হয়। প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো এই ভিডিওতে আমি হিমালয়ের alovera জেল ইউজ করেছি। তোমরা চাইলে মানে alovera পাতার থেকে যে জেলটা পাওয়া যায় তো সেটাও ইউজ করতে পারো। ফেসিয়ালে হচ্ছে সবচেয়ে ফার্স্ট স্টেপ ক্লিনজিং করা। তো আমি ক্লিনজিংয়ের জন্য alovera জেল, হিমালয়ের alovera জেলের মধ্যে সামান্য একটু গোলাপ জল মিশিয়ে দিয়েছি, তারপর সেটাকে হালকা হাতে রাব করেছি। ফেসিয়ালের ক্ষেত্রে কিন্তু ক্লিনজিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লিন তুমি যত ভালো করে ক্লিনজিং করবে তোমরা তত ভালো ক্লিন মানে ফেস তত ভালোভাবে পরিষ্কার হবে আর স্কিনের মধ্যে ফেসিয়ালটাও খুব ভালোভাবে বসবে এবং গ্লো করবে স্কিনটা। তিন থেকে চার মিনিট ক্লিনজিং করে নেওয়ার পরে আমি ভিজে টিস্যু দিয়ে মুখটাকে মুছে নিয়েছি। দেন স্টেপ টু হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো দু থেকে তিন মিনিট আমি স্ক্রাবিং করার পরে এটা আমি ভিজে টিস্যু দিয়ে মুছে নেব। তো স্ক্রাবিং করার সময় চোখের এরিয়াটা বাদ দিয়ে তারপরে স্ক্রাবিং করতে হয় সবসময়। এই alovera ফেশিয়ালের মেনলি যে alovera আমি নিয়েছি, এটা হচ্ছে alovera হচ্ছে আমাদের অ্যান্টি পিম্পলের কাজ করে, আমাদের স্কিন আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ করে এবং স্কিনকে ময়েশ্চার রাখে। এছাড়া সানবার্ন রিমুভ করতেও সাহায্য করে। স্কিনকে ব্রাইট আর গ্লাসি করতেও এই alovera facial খুবই কার্যকরী। স্টেপ থ্রি হচ্ছে ম্যাসাজ। তো এখানে আমি ম্যাসাজের ক্ষেত্রে আমি alovera জেলের মধ্যে সামান্য মানে এক স্পুন alovera জেলের মধ্যে ওয়ান স্পুন মধু মিশিয়ে ভালো করে মিশিয়ে আমি মুখে অ্যাপ্লাই করেছি। ম্যাসাজের জন্য আমি এখানে মধু ইউজ করেছি, কারণ মধু অ্যান্টি এজিংয়ের কাজ করে। ম্যাসাজটি আমি দশ থেকে পনেরো মিনিট করব। তো স্কিনের ম্যাসাজিংটা অ্যাকচুয়ালি করা হয় কারণ স্কিনের ব্লাড সার্কুলেশন ভালো থাকে এতে, আর স্কিনটা একটা ন্যাচারাল গ্লো দেয়। নেক্সট স্টেপ হচ্ছে ফেস প্যাক। তো এখানে আমি ওয়ান স্পুন alovera জেলের মধ্যে ওয়ান স্পুন হলুদ ইউজ করেছি। তোমরা কাস্তুরি হলদি ইউজ করতে পারো, আর এছাড়া গোটা হলুদ বেটে নিয়েও ব্যবহার করতে পারো। আর এর মধ্যে আমি ওয়ান স্পুনের মতো মধুও ব্যবহার করেছি আর কয়েক ফোঁটা গোলাপ জল ব্যবহার করেছি। আর হলুদ আমাদের স্কিনকে গ্লো দিতে এবং ব্রাইট ব্রাইট করতে সাহায্য করে, আর এছাড়া সানবার্ন, স্যান্ড ট্যান রিমুভ করতেও সাহায্য করে। তারপরে এই ফেস প্যাকটা আমি পনেরো মিনিট রেখে নেওয়ার পরে ভিজে টিস্যু দিয়ে মুছে নেব। তো টিস্যু দিয়ে মুছে নেওয়ার আগে আমি হালকা হাতে মানে একটু ভিজে হাতে আর কি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ম্যাসাজ করে তারপরে ভিজে টিস্যু দিয়ে এটা মুছে নেবো। এবার দেন আমি ময়শ্চারাইজার লাগিয়েছি।
আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তার সাথে সাথে তোমরা এই ফেশিয়ালটি ইউজ করে কেমন রেজাল্ট পেলে সেটাও আমাকে কমেন্ট করতে ভুলো না। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।